আগের পর্বের ভিডিওতে আপনাদের জন্য ছিল সিকিমের কিছু সাইট সিনের অংশ, যেমন নাথুলা পাস, বাবা মন্দির এবং ছাঙ্গু লেক। এই পর্বের ভিডিওতে আমরা দেখাবো গ্যাংটকে আশপাশে কোথায় ঘোরার জায়গা আছে, আর দেখাবো কোথায় পপুলার খাওয়ার দোকান আছে গ্যাংটকে এবং কত টাকা কি খরচ, কোথায় কি ঘুরতে পারবেন সেই সম্বন্ধে বিভিন্ন তথ্য। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি।
নমস্কার, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. আজকে 26শে এপ্রিল 2025। তো আজকে আমি চলে এসেছি আবার এমজি মার্গে। তো আজকে আমাদের হবে হচ্ছে লোকাল সাইট সিনের প্রোগ্রাম আছে আমাদের গ্যাংটকে। তো সেটাই আমরা শুরু করব। আমরা শুরু করব রুমটেক ফার্স্ট মনস্ট্রি দিয়ে। তো আমরা ফার্স্টে রুমটেক মনস্ট্রির দিকে যাব। তো আমি এখন দাঁড়িয়ে আছি রুমটেক মনস্ট্রিতে। আজকে আমাদের সাইট সিনের এটা ফার্স্ট স্পট। তো আমরা এখন রুমটেক মনস্ট্রিতে ঢুকবো। তো এখন আমি রুমটেক মনস্ট্রির একদম ভেতরে দাঁড়িয়ে আছি। মেন গেটের ফটো তোলা বারণ আছে, ভেতরে আপনি ফটোগ্রাফি অ্যালাউড, ভেতরে আপনারা ফটোগ্রাফি করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট মেন গেটটা প্রোহিবিটেড। আর এইটা হচ্ছে এটা মনস্ট্রি, এটা হচ্ছে রুমটেক মনস্ট্রির পুরো এরিয়াটা। তো ওইটা হচ্ছে মেন।
এরিয়াটা অনেক বড়, রুমটেক মনস্ট্রি অনেকটা বড় জায়গা নিয়ে মেনলি। এখানে তথাকথিত আছে যে অনেক সোনা গয়না ভেতরে মনস্ট্রির ভেতরে আর কি গচ্ছিত আছে, যেগুলো আর কি দায়িত্ব নিয়ে সেনাবাহিনীরা বা সেন্ট্রাল ফোর্স আর কি পাহারা দেন। তো এখানে আমি একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে রুমটেক মনস্ট্রিতে যেখানে গাড়ি পার্কিং হয় সেখান থেকে অনেকটা মানে প্রায় 10-15 মিনিট মতন হাঁটতে হয়। খুব চড়াই এলাকা। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি মনে হয় কোনো বয়স্ক ব্যক্তি আপনাদের সাথে আছে বা কারুর হয়তো পায়ে প্রবলেম আছে, তাহলে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। আপনারা অতি অবশ্যই যেখানে গাড়ি পার্কিং আছে সেইখানে যখন আপনাকে এই রুমটেক মনাস্ট্রিতে ঢুকতে হলে আপনাকে অতি অবশ্যই নিজের কোনো একটা আইডেন্টিটি কার্ড, অর্থাৎ কোনো একটা প্রমাণপত্র, যদি ভোটার আইডেন্টিটি কার্ড থাকে ভোটার আইডেন্টিটি কার্ড বা আধার কার্ড, সেটা আপনার ফোনে হোক বা আপনার যদি অরিজিনাল হার্ড কপি থাকে সেটাও নিয়ে আসতে পারেন, নিয়ে এসে দেখাতে হবে। দেখালে যখন আপনি ওখানে দেখাবেন তখন যদি ওনাদের রিকোয়েস্ট করেন যে ওঠার টাইমটায় জাস্ট আমাকে একটু অ্যালাউ করা হোক যে আমি যাতে গাড়িটা ওই রুমটেক মনাস্ট্রির গেট অবধি নিয়ে যেতে পারি, তাহলে ওনারা পারমিশন দেন, আপনারা ওই পর্যন্ত উঠতে পারেন। নামার সময় আপনাদের নিজেদেরই নামতে হবে, সেই টাইমের পারমিশনটা আর ওরা দেবে না।
আর এই রুমটেক মনস্ট্রিতে ঢোকার জন্য কোনো ধরনের কোনো এন্ট্রি ফিস লাগে না, এটা ফ্রি অফ কস্ট বা পার্কিংয়ের জন্য আলাদা করে কোনো চার্জেসই লাগে না। অ্যাজ ইউজুয়াল সব মনস্ট্রির মতোই ভেতরটা খুব সুন্দর আর শান্ত টাইপের। মনস্ট্রিতে আসলেই মনটা খুব ভালো হয়ে যায়, এত একটা সুন্দর শান্ত পরিবেশ। এটা রুমটেক মনস্ট্রির পেছনের দিকটা, এখান থেকে এক্সিট গেট আছে মেনলি। এখানে একটা সুন্দর মতন ভিউ পয়েন্ট আছে, আর সামনে ক্যাফে, টয়লেটস সব কিছুই আছে। টয়লেটসটা সামনের দিকে, যেখানে মেন গেটে ঢুকলাম সেখানে। এখানে ক্যাফে আছে, আপনারা চাইলে কিছু খেয়ে নিতে পারেন। এই ক্যাফের পাশে একটা টিবেটিয়ান ইনস্টিটিউটও আছে, আর পাশে জিনিসপত্র যদি কিনতে চান ছোটোখাটো শোপিস টোপিসও পাওয়া যায়। আর এই রুমটেক মনাস্ট্রিতে ওঠার সময় বা নামার সময় আশপাশে দু তিনখানা দোকান পড়বে, সেখানেও চা, ম্যাগি, কফি এইসব কিছু পাওয়া যায়।
ইয়ে কর,
তো আপনারা সেখান থেকেও যদি কিছু খেতে চান খেতে পারেন, আর এই ক্যাফে থেকেও চাইলে খেতে পারেন। এটাই মেনলি পেছনের দিকে রাস্তাটা, যেটা দিয়ে উঠে আপনাদের আসতে হবে। তো এইবারে আমরা আমাদের নেক্সট গন্তব্যে যাব। তো মেনলি আমি এখন চলে এসেছি আমাদের নেক্সট গন্তব্যে। এটা একটি হোটেল অ্যান্ড রিসর্ট ওরো মহান্তা, রাংকার কাছেই। তো এইটা ভিজিটার্সদের জন্য ওপেন।
তুই ভিডিও কর না তুই।
তো 20 টাকা চার্জেস দিয়ে আপনাকে পার হেড এখানে এন্ট্রি ফি আছে।
এটা কি মন্দির বললো তুই বললে না?
তো ভেতরটা খুব সুন্দর, আর এখানে খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। তো আপনারা চাইলে ভেতরে এখানে এসে এই ওরো মহান্তা রেস্টুরেন্ট কাম রিসর্ট যেটা আছে সেটা দেখতে পারেন। এখানে লিফটের সুব্যবস্থা আছে, ওয়াশরুম আছে এবং একটা সুন্দর ভিউ পয়েন্ট এখান থেকে দেখতে পাবেন। যদি আপনারা চান আপনারা এই স্পটটাও দেখতে পারেন। আমাদের ড্রাইভার দাদা আমাদের এখানে নিয়ে এসেছিলেন, যেহেতু খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, দোতলায় তিনতলায় উঠলে বা একদম উপরে উঠলে খুব সুন্দর একটা ভিউ আপনি পেতে পারেন।
এখানে আমাকে একটা ভিডিও করো।
এটা হচ্ছে মেনলি এন্ট্রান্সের জায়গাটা, এখানে সুন্দর মডেল দিয়ে সাজানো আছে। তো আজকে আমাদের যে সাইট সিন আমরা করছি, গ্যাংটকের আশপাশ ঘুরে বেড়াচ্ছি রুমটেক মনস্ট্রি ইনক্লুড করে। আমাদের ড্রাইভার দাদা, আমাদের মানে Sachin ji, যে আমাদের কালকে নাথুলা পাস নিয়ে গেছিলেন, উনি আমাদের থেকে 3000 রুপিস নিচ্ছে আজকের জন্য।
এটা কর, ভিডিওটা কর।
ভেতরটা। এখানে ওয়াশরুম আছে, আপনারা চাইলে এখানে ওয়াশরুমে যেতে পারেন। আর এই যে আমি যে এই জায়গাটা দেখাচ্ছি, এর পেছন দিকটাও দেখাচ্ছি, এখান থেকে খুব সুন্দর ভিউ। এখানে আপনি লিফটে ব্যবস্থা আছে, লিফটে করেও আসতে পারেন। আর আমি পেছন দিকটায় এই পেছন দিকটা দেখালাম, আর সামনের দিকটা যেটা দেখালাম ওই দিকটায়ও আপনি সিঁড়ি দিয়ে উঠে ওখান থেকে একদম উপরে উঠে যেতে পারেন, ওখান থেকেও আপনি ভিউ দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট গন্তব্যের দিকে যাব, যেটা গ্যাংটকের মেন অ্যাট্রাকশন বলা যায়, বানজাকরি ওয়াটারফলস। তো আমরা বানজাকরি ওয়াটারফলসের দিকে যাব।
তো এখন আমি দাঁড়িয়ে আছি বানজাকরি ওয়াটারফলসে। তো আমরা এখন ভেতরে ঢুকবো। এখানে ট্যুরিস্টদের জন্য 100 rupees per person ticket, আর লোকাল সিকিমিজদের জন্য 70 পার পার্সন টিকিট, আর স্টুডেন্টসদের জন্য 50 টাকা করে টিকিট। গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা চার্জেস আছে, টিকিট কাউন্টারের সামনে সমস্ত চার্জেস লেখা আছে। তো আমরা এখন বানজাকরি ওয়াটারফলসের একদম সামনে চলে এসেছি। একটু উঠে আসতে হয়, কোনো অসুবিধা হবে না, আস্তে আস্তে উঠে আসতে পারেন। পেছনে বানজাকরি ওয়াটারফলস, এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা আছে। তো অ্যাক্টিভিটিসের জন্য আলাদা চার্জেস লাগে, সেগুলো টিকিট কাউন্টারে আপনি দেখতে পেয়ে যাবেন। খুব সুন্দর জায়গাটা।
আমরা অনেকটা সামনে চলে এসেছি। এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা থেকেও আপনি বানজাকরি ওয়াটারফলসের ছবি টবি তুলতে পারেন। নিচেও নামা যায়, ওই যে লোকজন নিচে নেমে ছবিও তুলছে। আরও সামনে যাব আমরা। এখানে আপনি চাইলেন ড্রেস ভাড়া করে এখানে ড্রেস পরে ছবিও তুলতে পারেন। প্রচুর বড় এরিয়া নিয়ে জায়গাটা ভীষণ সুন্দর আর সুথিং। ওয়াটারফল মানে এই টাইমে এই ওয়াটারফলসেই একমাত্র জল, অন্য কোনো ওয়াটারফলসে সেরকম জল দেখলাম না, কারণ বর্ষার টাইম নয় যেহেতু। তো আমরা এখন ওয়াটারফলসের একদম কাছে চলে এসেছি। বেশ জল টল লাগছে, দারুণ লাগছে। তো বর্ষাকালে এই বানজাকরি ওয়াটারফলসে আরও বেশি জল থাকে, তখন কেউ আসলে তখন আরও বেশি জল দেখতে পাবো। দারুণ সুন্দর জায়গাটা,
হয়ে গেছে।
যেখানে আপনারা নামতেও পারেন। এটা বানজাকরি ওয়াটারফলসের পেছনের দিকটা, ওই এরিয়ার মধ্যেই। এখান দিয়ে সিঁড়ির মতন করা আছে, তো এখান দিয়ে ভিউ পয়েন্টের মতন, তো এখান থেকেও আপনারা ছবি টবি তো তুলতেই পারেন। আর এখানেও একটা আলাদা ধরনের ঝর্ণা আর কি এসছে, মানে ওই ওয়াটারফলসের জলটাই এরকম করে এই দিক দিয়ে পড়ছে।
তো বানজাকরি ওয়াটারফলসের এটাই পেছনের দিকে একটা অংশ, এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে এখান দিয়ে বোটিংয়ের সুবিধা আছে, আমি ভেতরটাও দেখাবো। তো ওখানে বোটিংয়ের জন্য আলাদা চার্জেস লাগে, ওটাও টিকিট কাউন্টারে বাইরে ওখান থেকেই টিকিটটা করতে হয়। তো আপনারা ওখানে চার্জেসগুলো দেখে নিতে পারেন। এটাই মেনলি বোটিং এরিয়া, এখানে আপনারা বোটিং করতে পারেন। আর ওই বোটিংয়ের ওই দিকটায় আছে হচ্ছে, ওখানেও ক্যাফে আছে, এখানে ভেতরেও ক্যাফে আছে, বাইরেও ক্যাফে আছে, ওয়াশরুম আছে। আপনারা এখানে অনেকটা টাইমই স্পেন্ড করতে পারেন, খুব ভালো লাগবে। তো এইবারে আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে চলে যাব।
আংথাং যে ওয়াটারফলসটা আছে ওখানে একদম জল না থাকার কারণে আমরা দাঁড়াইনি। সো আপনারা চাইলে যখন বর্ষাকালে আসবেন প্রচুর জল থাকবে, আপনারা দাঁড়াতে পারবেন। তো আমরা এখন গঞ্জাং মনস্ট্রির ভেতরে ঢুকছি। তো আমরা এখন গঞ্জাং মনস্ট্রির ভেতরে ঢুকছি। তো এইখানে 10 রুপিস করে পার পার্সন অ্যাডাল্টসের জন্য টিকিট আছে। গঞ্জাং মনস্ট্রির মেনটেন্যান্সের জন্য মেনলি নেওয়া হয়। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমার পেছনে, এটা হচ্ছে টিকিট কাউন্টার।
এই মনস্ট্রিটার এরিয়াটাও অনেক বড় জায়গা জুড়ে। এই মনস্ট্রির একদম ভেতরে ফটোগ্রাফি not allowed, but মনস্ট্রির বাইরে ভিউ পয়েন্ট বা এই সব জায়গায় আপনি ছবি, ভিডিওগ্রাফি সব কিছুই করতে পারেন।
সুন্দর দেখতে।
এইখানেও ভেতরে ক্যাফে আছে, এই যে ঢোকার মুখে ক্যাফে অ্যান্ড টয়লেট। তো এখন আমরা মেন মনস্ট্রির ভেতরের দিকটায় যাচ্ছি। আর এখানের আশেপাশের এরিয়াটা এত সুন্দর, মানে এখানে ভিউজ এত সুন্দর চিন্তার বাইরে। তো আমি তো ভেতরে মনস্ট্রির একদম ভেতরে ঢুকে ফটোগ্রাফি করতে পারবো না বা ভিডিওগ্রাফি করতে পারবো না, কিন্তু আমি মনস্ট্রির ভেতরটা যখন দেখে এলাম, মনস্ট্রির ভেতরটা ভীষণ সুন্দর। আর এত সুন্দর একটা মিউজিক বাজছে, ভেতরে একটা আলাদাই ফিল আসছিল। আর আস্তে আস্তে মেঘলা হচ্ছে, ওয়েদারটা মানে কি বলবো, হালকা হালকা মেঘলা, বৃষ্টি হালকা হালকা পড়ছে আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড। কিন্তু ট্রাস্ট মি, এই ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে পেছন দিকটা, পেছন দিকটা কি সুন্দর দেখুন এই মনস্ট্রিটার, এত সুন্দর একটা ভিউ। এখানে দাঁড়ালেই মানে অনেকটা টাইম কেটে যায়। তো আপনারা এখানে এসে অনেকটা টাইম স্পেন্ড করতেই পারেন, খুব ভালো লাগবে মেনলি। তো এবারে আমরা আমাদের নেক্সট গন্তব্য তাশির দিকে যাব। তো বললাম যে মেঘলা হচ্ছে, এটা হচ্ছে তাশি ভিউ পয়েন্ট, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
করে ওয়েদারটা খারাপ হয়ে যাওয়ার জন্য তাসি ভিউ পয়েন্ট থেকে কিছু দেখা যায়নি। তো তাসি ভিউ পয়েন্ট থেকে কোনো কাঞ্চনজঙ্ঘার ভিউ আমরা পাইনি। তো ওয়েদারটা ভীষণ খারাপ হতে যাচ্ছে। তো এখন আমরা ফ্লাওয়ার এক্সিবিশনের কনভেন্টারির সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে 30 টাকা পার পার্সন অ্যাডাল্টদের জন্য টিকিটস আছে। ভেতরে নার্সারি অ্যান্ড অল আছে।
তো আমরা এখন ভেতরে ঢুকবো। জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানেও আপনাদের ভেতরে ওয়াশরুমের ব্যবস্থা আছে এন্ট্রেন্সে, যেখানে টিকিট কাউন্টার আছে। তো আমরা ভেতরের দিকে যাই। তার আগে বাইরে এখানে এই অর্কিডসগুলো একটু দেখিয়ে দিই। পাহাড়ে আসলেই অর্কিডস আর বনসাই দেখতে খুব ভালো লাগে। তো এটা মেনলি ভেতরটা, কি সুন্দর ফুলগুলো, দারুণ সুন্দর, মনটা ভালো হয়ে গেল আর কি। আর ওয়েদারটাও বেশ হালকা হালকা মিষ্টি বৃষ্টি পড়ছে। তো এরপরে আমরা আমাদের নেক্সট গন্তব্য গণেশ টকের দিকে যাব।
তো এখন আমি দাঁড়িয়ে আছি গণেশ টকের সামনে, ফ্লাওয়ার এক্সিবিশন হল থেকে সোজা আমরা এখানে চলে এসেছি। তো এখন ভেতরে যাব।
তো সিঁড়ি দিয়ে আমরা গণেশ টকে এখন উঠছি। নিচে জুতো খোলার জায়গা আছে, ওখানে আপনারা জুতো খুলে হাত ধুয়ে নিতে পারেন। এটা মন্দিরটা,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব ভালো হয়ে গেল আর কি, মানে হাওয়া দিয়ে কাটিয়ে দিল আর কি
মেঘটাকে।
তো আমি এখন গণেশ টকের উপরে দাঁড়িয়ে আছি। ভেতরে, মন্দিরের ভেতরে একদম ফটোগ্রাফি not allowed, আর বাইরের এই ভিউ সব কিছু দিতে পারে। এখানে একটা শিব ঠাকুরের মূর্তিও আছে।
তো এখানে আপনি চাইলেই পুজো দিতে পারেন। গণেশ টকে একদম নিচে যেখান থেকে উঠছেন সেখানে পুজোর জিনিস কেনার জায়গাও আছে। তো আপনারা সেখান থেকেও জিনিস কিনতে পারেন, কিনে এনে এখানে জল ঢালতে পারেন বাবার মাথায়।
তো এখন আমি হনুমান টকে চলে এসেছি। তো এখন উপরে উঠবো। এটা মেনলি আর্মিদের এরিয়া, এখানে কোনো সিভিলিয়ান থাকে না আর কি। তো এখানে সামনে শু র্যাক আছে, এখানে জুতো খুলে তারপরে উপরে উঠতে হয়।
তো এখানে আমরা এখন হনুমান টকের ভেতরে ঢুকছি। আশপাশটা খুব সুন্দর, এখানে খুব সুন্দরভাবে সাজানো আর কি পুরো জায়গাটা, ছবির মতন করে একদম। তো এখানে হনুমান মন্দির মেন মন্দিরে ছাড়াও ভেতরে অনেক ঠাকুর আছেন। এখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে, সাই বাবার মূর্তি আছে।
সবথেকে বড় কথা, পুরো এরিয়াটা এত সুন্দরভাবে সাজানো আর এত ফুল চারিদিকে, আর তেমন আছে হচ্ছে ভিউ পয়েন্টটা, মানে এখানে দাঁড়ালে যা ভিউ দেখা যায় মানে সত্যি খুব সুন্দর। আজকে এখন চারিদিকে ফগে ফগে ঢেকে গেছে, ওয়েদারটা একটু খারাপ হয়ে এসছে বলে, কিন্তু তবুও যা সুন্দর লাগছে উপরে এসে, ভীষণ সুন্দর লাগছে। এই যে পেছন দিকটার ভিউটা আমি দেখাচ্ছি, এটা যদি কুয়াশায় ঢাকা না থাকতো কতটা যে সুন্দর লাগতো, মানে ভাবা যায় না, এখনও পর্যন্ত কি সুন্দর লাগছে। এটা সামনের এরিয়াটা, ওই ভিউ পয়েন্টের সামনের দিকটা খুব সুন্দর, ভেতরটা খুব সুন্দর। অতি অবশ্যই হনুমান টকে আসবেন। তো আমরা আমাদের লাস্ট ভিউ পয়েন্ট হনুমান টক দেখে এখন আবার এমজি মার্গের দিকে চলেছি। ওয়েদারটাও বেশ খারাপ হয়ে আসছে, বৃষ্টির সম্ভাবনা আছে। তো এই গ্যাংটকে কিন্তু প্রচুর মানে ফুড জয়েন্টস আছে যেখানে পপুলার, যেখানে আপনারা খেতে পারেন। আমি হয়তো সবগুলো দেখাতে পারিনি বা সবগুলোর ভিডিও করা হয়নি, তবুও যেগুলো মানে এখানে বেকার্স ক্যাফে বা কাঞ্চন ফাস্ট ফুড সেন্টার বা বাজার স্কুপের আইসক্রিম, ওয়াইপিসের যে পেস্ট্রি, এখান থেকে আপনারা ট্রাই করতেই পারেন। আর আমি আজকে আপনাদের বাঙালি হোটেলেরও একটা সন্ধান দিয়ে দেবো, তো আপনারা যাতে এখানে এসেও বাঙালি খাবার ট্রাই করতে পারেন।
তো আমি এখন টেস্ট অফ টিবেটে এসেছি। এখানে আমাকে সবাই বলেছিল যে চিকেন সাফলেটা ট্রাই করতে। তো এক প্লেটে দুটো থাকে, 240 টাকা দাম। হাফ প্লেটও নেওয়া যায়। তো আমি হাফ প্লেটই নিয়েছি, কারণ আজকে সাইট সিট করতে করতে অনেকবার মোমো চাউমিন খাওয়া হয়েছে, সো ফুল আছি আজকে। তো সেই কারণে টেস্ট করব, তো সেই কারণেই চিকেন সাফলেটা নেওয়া। আজকে এমজি মার্গের সামনের দিকটা, যেই দিকটায় আমার হোটেল আছে, তো সেই দিকটা বন্ধ থাকে, আর উল্টো দিকটা খোলা থাকে। অ্যান্ড উল্টো দিকটা থাকে মঙ্গলবার বন্ধ, আর ওই দিকটা অন্যদিন খোলা থাকে এই দিকটা। কিন্তু খাবার দোকানগুলো সবই ওপেন থাকে। তো আমি হাফ প্লেট একটা নিয়েছি, খেয়ে দেখি কেমন। সবাই আমাকে এখান থেকে ট্রাই করতে বলেছে চিকেন সাফলেটা। আমি টিবেটিয়ান ডিশ বলতে এটা ট্রাই করেছিলাম দার্জিলিংয়ে, খারাপ ছিল না, বাট এখানে ট্রাই করে দেখার ইচ্ছে ছিল, তো এখানে ট্রাই করে দেখি কেমন। চিকেন সাফলের সাইজটা বেশ বড়, এখনও খেয়ে দেখিনি, খেয়ে দেখে বলছি কেমন হয়েছে। ভেতরটা খুবই জুসি, ভালো লাগছে খেতে। তো এখান থেকে ট্রাই করতেই পারেন সাফলে, ভালো, বেশ জুসি। বাইরের যে জায়গাগুলো আছে সেগুলো একটু চিকেনটা একটুখানি শক্ত টাইপের হয়, বাট এখানটায় খুবই জুসি, ভালো লাগবে খেতে। তো এখান থেকে ট্রাই করতে পারেন সাফলে।
তো আমি এখন ওয়াইপিসের সামনে দাঁড়িয়ে আছি। আমি কালকেও ওখান থেকে একবার পেস্ট্রি খেয়েছিলাম। পেস্ট্রি আমার ভীষণ ফেভারিট জিনিস একটা। তো এখানকার পেস্ট্রিটা খুব ভালো লেগেছিলো আমার। তো আজকে ওই জন্য আর একটা পেস্ট্রি নিলাম। এটা চকলেট পেস্ট্রি, এইটা 80 রুপিস। কালকে আমি মেনলি নিয়েছিলাম সেটা হচ্ছে বাটারস্কচ পেস্ট্রিটা, ওটাও 80 ছিল। এখানে বিভিন্ন রকমের বেকড আইটেম, বেকড যে প্যাটিস, এইসবও পাওয়া যায়, বিস্কিটসও পাওয়া যায়। আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন। অনেকের প্রবলেম থাকে যে বাঙালি খাবার কোথায় পাওয়া যাবে এমজি মার্গের উপরে। তো এমজি মার্গে যে মহাত্মা গান্ধীর স্ট্যাচুটা, যেটা আমি দেখাচ্ছি, ঠিক ওখান থেকে পেরিয়ে এসে এই যে ওয়াইপিস, যেখান থেকে আমি পেস্ট্রি নিলাম আর খেলাম, ঠিক তার পাশেই একটা সিঁড়ি আছে এখান দিয়ে। তো এখানে হচ্ছে হোটেল চঞ্চল আছে। তো এইখানের ফিশ আইটেম আমি ট্রাই করেছিলাম। বাঙালি খাবার সমস্ত পাওয়া যায় অ্যান্ড রিজনেবল প্রাইস। এখানে আমি ফিশ কারিটা ট্রাই করেছিলাম, 70 রুপিস। এত ভালো খাবার কোয়ালিটি আমি সত্যি গ্যাংটকে পাইনি বাঙালি হোটেলের মধ্যে। তো আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন, এখানে রিজনেবল প্রাইসও আছে। আর পাশেই আছে হচ্ছে হট স্টাফ বলে একটা ফাস্ট ফুডের দোকান। তো এখানে এসে আপনারা চাইনিজও ট্রাই করতে পারেন। তো এখানে আপনি বাঙালি হোটেল অ্যান্ড চাইনিজ দুটোই পেয়ে যাবেন। মানে হট স্টাফে আপনি চাইনিজ জিনিসপত্রও পেয়ে যাবেন অ্যান্ড চঞ্চল হোটেলে বাঙালি খাবারও।
তো এই দ্বিতীয় পর্বের ভিডিও আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ততক্ষণ পর্যন্ত টাটা।